আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব কামরাঙ্গা পিঠার recipe. অনেকের কামরাঙ্গা পিঠা ফুলতে চায় না, তো আজকে একদম সকল টিপস সহ শেয়ার করব যে কিভাবে এটাকে তৈরি করে ফেলতে হয়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। প্রথমে একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণে ময়দা, সাথে দিয়ে দিব হাফ চামচ পরিমাণে লবণ আর দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এখন ময়দার সাথে তেলটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। তেলের পরিমাণটা এখানে একটু বেশি প্রয়োজন। এখন সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এমনভাবে মিশাতে হবে যেন মুঠি করলে হাতের মধ্যে মুঠি হয়, আবার এটাকে যখন ছেড়ে দিব তখন একদম ঝুরা টাইপের হয়ে যায়। এখন আমি নিয়ে নিচ্ছি একটা ডিম। একটা ডিমের কুসুমটা আলাদা করে ডিমের সাদা অংশটা এখন আমি ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ময়দার সাথে ডিমের সাদা অংশটাকে মিশিয়ে নিতে হবে। ডিমের কুসুমটা আমি আলাদা রেখেছি, সেটা আমরা পরে ব্যবহার করব। আর সাথে আমি অল্প একটু পানি দিয়েছি। এখানে আমার হাফ কাপের মতো পানি লেগেছে এই ডোটা তৈরি করতে। এই ডোটা কিন্তু খুব একটা নরম হবে না, একটু শক্ত টাইপেরই হবে। তো সব কিছু ভালো মতো মিশিয়ে আমি এই সুন্দর ডোটা তৈরি করে ফেলেছি। এখন ডোটাকে একটু গোল করে তারপর ঢাকনা দিয়ে রেখে দিব। ঢাকনা দিয়ে এটাকে 10 মিনিট রেখে দিতে হবে। তো ফিরে আসলাম 10 মিনিট পর। এখন আমি আবারও এটাকে একটু মথে নিচ্ছি। আগের বারের তুলনায় কিন্তু এবার খুব সুন্দর মতো সফট হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। তো এটাকে আমি আরও কিছুক্ষণের জন্য রেস্ট রেখে দিয়েছি। এরপর আমি এখান থেকে লেচি কেটে নিব। তো আমি দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি এই লেচিটাকে, আর তারপর একটা লেচি নিয়ে নিব। এখন ওইটার উপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ময়দা। এখন এটাকে আমি রুটি বানিয়ে নিব। এখানে একটা বড় সাইজের রুটি বানিয়ে নিতে হবে। রুটিটা কিন্তু খুব একটা মোটাও না, আবার খুব একটা পাতলাও না, একটু মিডিয়াম সাইজের করে তারপর বানিয়ে নিতে হবে। তো রুটিটা বানানো শেষ। আর তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। এখন তেলটা দিয়ে খুব ভালো মতো সব সাইডে ছড়িয়ে দিয়ে তারপর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। তো এটাকে প্রত্যেকটা ভাঁজের মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে আমি একটা পরোটার ভাঁজ দিয়ে দিচ্ছি। এরপর উপর দিয়ে কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে আমি একটা পরোটার মতো বানিয়ে নিচ্ছি চারকোনা শেপের। তারপরে আমি একটা স্টিলের গ্লাস দিয়ে এরকম গোল গোল করে কেটে নিয়েছিলাম। তো তারপর এটাকে একটু লম্বাটাও করে নিয়েছি, যেহেতু কামরাঙ্গা পিঠাটা একটু লম্বাটেই করা যায়। আর তারপর এটার মাঝখানে আমি কুসুমটা দিয়ে দিব। কুসুমটা দিয়ে তারপর তিনটা পরোটার মতো ভাঁজ দিয়ে দিচ্ছি। আপনারা এই ব্যাপারটা দেখেই বুঝতে পারবেন, খুবই সহজে করে নেওয়া যায় এটা। আর তারপর দুইটা শাসলিকের কাঠি দিয়ে আমি দুই পাশে এরকম লাগিয়ে নিচ্ছি। আর তারপর সুতা দিয়ে দুই পাশে বেঁধে দিব খুব সহজেই। যখন এটা সম্পূর্ণ ভাজা হয়ে যাবে তখন কিন্তু খুব সহজেই খুলে নেওয়া যাবে, ভয়ের কিছু নেই। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। আর তারপর এটার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন একদম হালকা গরম হবে তখন আমি পিঠাটা দিয়ে দিচ্ছি।
তেলটা কিন্তু উত্তপ্ত গরম হওয়া যাবে না, না হলে কিন্তু পিঠাগুলো ফুলতে চাইবে না। তো তেলের মধ্যে আমি দেখুন ছাঁকনি দিয়ে তেলটা কিন্তু পিঠার উপরে এরকম বারবার বারবার দিয়ে দিচ্ছিলাম, যাতে করে পিঠাটা খুব সুন্দর মতো ফুলে যায়। এভাবে করে দিলে কিন্তু পিঠাগুলো খুব সহজেই ফুলে যায়। আর চুলার আঁচ কিন্তু অবশ্যই মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে কিন্তু এই পিঠাটা বানিয়ে ফেলতে হবে। এরপর সুতাটা খুলে নিচ্ছি, তাহলেই কিন্তু পিঠাটা একদম রেডি। সুতাটা কত সহজেই খুলে নেওয়া যাচ্ছে দেখেই বুঝতে পারছেন। তো এরকম করে আমি সবগুলো কামরাঙ্গা পিঠাই বানিয়ে নিয়েছি। সবগুলোই খুব সুন্দর মতো ফুলেছে আর অনেক বেশি ক্রিস্পি হয়েছে। আপনারা চাইলে কিন্তু এই পিঠাগুলোকে শিরার মধ্যেও গড়িয়ে নিতে পারেন, এতে করে খেতে আরও বেশি ভালো লাগবে। আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।